নেক্সট সলিউশন ল্যাবের পক্ষ থেকে আলোকিত মক্তবে ব্ল্যাকবোর্ড বিতরণ করা হয়।
আমরা এক থেকে চল্লিশটা হাদিস শোনাবো। এক নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل। অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, অর্থ তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
তিন।
নামাজের দোয়া আট। বেতের নামাজে তৃতীয় রাকাতে রুকুর আগে পড়ব দোয়া ইকুনুদ। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র।
আলহামদুলিল্লাহ, দেশের প্রত্যন্ত অঞ্চলে এভাবেই প্রায় দুই হাজার শিক্ষার্থী আলোকিত মক্তবের মাধ্যমে কোরআন শিখছে, ইসলামের গুরুত্বপূর্ণ আহকাম বিধান শিখছে। আপনিও আমাদের সহযোগী হন। আলোকিত মক্তবের একজন শিক্ষার্থীর পিছনে প্রতি মাসে দুইশত টাকা, বাৎসরিক চব্বিশশো টাকা এবং একটি মক্তবে চল্লিশ জন শিক্ষার্থী অধ্যয়ন করে থাকে। আপনি দশ বিশ জন অথবা একটি মক্তবের পূর্ণ জিম্মাদারি গ্রহণ করে কোরআনের এই বিশাল খেদমতে আমাদের সহযোগী হতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের এই খেদমতে কবুল করেন।